হ্যালো,
ইয়েস ম্যাডাম, বলো।
তুমি কোথায়?
এই তো ফ্যাক্টরিতে।
তোমার জন্য একটা গুড নিউজ আছে। আমি একটা খুব সুন্দর বাড়ি পেয়েছি, আর বাড়িওয়ালাও খুব ভালো, ফার্নিচার সহ ছ হাজার টাকা।
ভেরি গুড, এই জন্যই তো আমি তোমাকে বাড়ি খুঁজতে বলেছিলাম।
বন্ধুগণ, আজ চরণদাস পালের চরণদাস পালের সমর্থনে বিকেল চারটেয় সেন্ট্রাল পার্কে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। দলে যোগ দিন আর গাজর চিহ্নে ভোট দিয়ে চরণ দাসকে জয়যুক্ত করুন।
আশ্চর্য তো, এখানে প্রচার চলছে আর সেই প্রচার তোমার।
গাজর চিহ্নে ভোট দিয়ে চরণ দাসকে জয়যুক্ত করুন।
আশ্চর্য তো, এখানে প্রচার চলছে আর সেই প্রচার তোমার মোবাইলে শোনা যাচ্ছে।
ও কিছু না, সামনে এখন ইলেকশন তো, তাই চারিদিকে এখন দিনরাত ক্যাম্পেনিং চলছে। বসা, তুমি সল্টলেকে কি করছো?
আমি তো ওই বাড়ির বাগান থেকেই তোমাকে ফোন করছি, কিন্তু তুমি কি করে জানলে আমি সল্টলেকে আছি?
না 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 না, আসলে ওই চরণদাস বাবু তো ওই কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়িয়েছে, সেই জন্য।
ছাড়ো ওইসব চরণ দাসকে, এখন নিজের চরণটা নিয়ে সোজা সল্টলেকে চলে এসো। ঠিকানাটা নোট করো। ক্রিশ,
হ্যালো বসা, বলছি তুমি আমায় একটু এস এম এস করে দাও না। দিতে পারবো না, আমার সবকিছু কেমন কাঁপছে।
আমি বুঝতে পারছি না ক্রিশ, এত খুশির খবর শুনে।